জানি না, ও তো কলেজ গেছে তো ওই ছোট গাড়িগুলোতে যায়, পাগলা পিঠে গিয়ে ছোট গাড়িগুলো যায়, ওখানে নাকি যাইতে নাকি অ্যাক্সিডেন্ট, আর জানি না কোনো।
রংপুরের গঙ্গাচড়ায় যাত্রীবাহী বাস ও সিএনজির মুখোমুখি সংঘর্ষে এক কলেজ শিক্ষিকা শিক্ষার্থীসহ তিনজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুজন। তাদের রংপুর ও নীলফামারী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ দুপুরে রংপুরের গঙ্গাচড়া উপজেলার জলঢাকা মহাসড়কের দক্ষিণ খলেয়া বালাপাড়ায় জলঢাকা থেকে রংপুরগামী বাস এবং বিপরীত দিক থেকে আসা একটি সিএনজির মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় বাসের ধাক্কায় সড়কের পাশে ছিটকে পড়ে সিএনজিটি। সড়ক দুর্ঘটনায় কিশোরগঞ্জ ডিগ্রি কলেজের শিক্ষিকা দীপা সরকার ও নীলফামারী জেলার জলঢাকা উপজেলার পুটিমারি গ্রামের আমিনউদ্দিনের মেয়ে রিমু ও তারাগঞ্জ উপজেলার মেহেরুল নিহত হন। স্থানীয়রা জানান, বাসটির ধাক্কায় ঘটনাস্থলে সিএনজির এক যাত্রী মারা যান। এ সময় গুরুতর আহতদের মধ্যে চারজনকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল ও একজনকে নীলফামারী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসারত অবস্থায় রংপুর মেডিকেল কলেজে একজন ও নীলফামারী মেডিকেল কলেজে আরও একজনের মৃত্যু হয়।
রংপুরে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ নিতে চলে আসুন দেশের সেরা প্রতিষ্ঠান আউটসোর্সিং বিডি ইনস্টিটিউটে। শিখুন ডিজিটাল মার্কেটিং এবং গ্রাফিক্স ডিজাইনের কাজ।
জানি না, ও তো কলেজ গেছে তো ওই ছোট গাড়িগুলোতে যায়, পাগলা পিঠে গিয়ে ছোট গাড়িগুলো যায়, ওখানে নাকি যাইতে নাকি অ্যাক্সিডেন্ট, আর জানি না কোনো। পরিবারে ওর তো দুই ছেলে মেয়ে আর স্বামী আর ও, আর নাই কেউ। কিশোরগঞ্জ কলেজ ওর টিচার দিবা, দিবা সরকার ওর নাম। ওই তো ওর স্বামী ফোন দিল যে জরুরি বিভাগে আছে, মারা গেল।
আমার খালার নাম দিবা সরকার, উনি কিশোরগঞ্জ সরকারি কলেজের টিচার ছিলেন। রংপুর থেকে কিশোরগঞ্জ উনি প্রতিদিন যায়, ওখানে নাকি সিএনজিতে যাচ্ছিল, সামন থেকে বাস আসছিল, পিছন থেকে ট্রাক, তারপরে এরকম অ্যাক্সিডেন্ট।
উনি আমার শালী হয়। উনি কিশোরগঞ্জ সরকারি কলেজের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রভাষক। প্রতিদিনের ন্যায় আজকেও উনি কলেজ যাচ্ছিল, পাগলাপীরে নেমে সিএনজিতে যাচ্ছিল, পথিমধ্যে বাস অ্যাক্সিডেন্টে উনি নিহত হয়।
স্থানীয়রা আরও জানান, বেপরোয়া গতি ও অসতর্কতার কারণেই এমন দুর্ঘটনা ঘটেছে।
আমি কলেজ যাচ্ছিলাম, তা পাগলাপীর পৌঁছে শুনলাম যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে সামনে। তা সাধারণত আমার কলেজে স্যাররা অনেকেই রংপুর থেকে যান, তো পাগলাপীর গিয়ে সিএনজিতে কিশোরগঞ্জ যান।
তো যখন অ্যাক্সিডেন্টের কথা শুনলাম, ভাবলাম যে দেখি, আমার কৌতূহল জাগলো একটু। স্পটে গিয়ে দেখি যে শুনলাম যে তিনজন মহিলা গুরুতর অবস্থায় মেডিকেল নিয়ে গেছে। তারপরে আমার কলেজের ম্যাডাম দিবা সরকার, ওনাকে ফোন করি, ফোন করলে ফোনটা দুঃখিত বলতেছে। তখন সন্দেহটা আমার আবার বেড়ে গেছে। বারবার ট্রাই করলাম তো সন্দেহ আছে। তারপরে কলেজে না গিয়ে আমি আবার মেডিকেলে ব্যাক করলাম। এই মেডিকেল ব্যাক করার পর দেখি যে তার লাশ।
আসতে দেখতেছি দুর্ঘটনা ঘটছে। তো আমি গাড়িটা গ্যারেজে রাখলাম, রাখিয়া দেখি গুরুতর অবস্থা, আমি নিয়ে আসলাম, এটাই আমার কর্তব্য। এরপর আসিয়া এখানে ট্রিটমেন্ট দিলাম। রাস্তায় খালি দুর্ঘটনা দেখছি, সাথে সাথে গাড়ি রাখি ওনাকে দেখতেছি, ওদেরকে তো নিয়ে আসছে, না আনার মতো মানুষ নেই। আমরা দুই আরও একজন সিএনজি চালক আর আমি নিয়ে আসছি।
জলঢাকা থেকে রওনা দিয়েছিল পাগলাপীর উদ্দেশ্যে, আর সিএনজিতে আসতেছিল পাগলাপীর থেকে। সো সিএনজি সামনে ছিল একটা ভ্যান, এই ভ্যানটাকে ওভারটেক করার সময় আর বাসের একটু গতি ছিল, যার কারণে ওভারটেকিং করার সময় বাসের সাথে মুখোমুখি সংঘর্ষ হয় এবং বাসটা যথাযথ চেষ্টা করছিল সিএনজিকে বাঁচানোর জন্য, কিন্তু মিল না হওয়ার কারণে বাসটা খাদে পড়ে যায় আর সিএনজিতে ড্রাইভার মারা যায়, আর সাথে আরও দুইজন মারা গেছে।
এখানে ডালিয়া মহাসড়ক রোডে কিছুক্ষণ আগে একটা দুর্ঘটনা হয়েছে। দুর্ঘটনাটা আসলে একটা সিএনজি এবং প্রিয়ম পরিবহন বাসের লগে। এখানে মূলত দুর্ঘটনাটা হচ্ছে সিএনজিটার অতিরিক্ত গতির কারণে এবং এখানে রাস্তাটা খুব চিকন রাস্তা, বাসটা অতিরিক্ত তাকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করছিল কিন্তু সে পারে নাই। এখানে দুর্ঘটনা স্থানে একজন এখানেই মারা যায়, বাকি আরও দুজন রংপুর মেডিকেলে মারা গেছে। এরা যতদূর সম্ভব উত্তর পাশের অন্তত ডালিয়ার ওই দিকের লোক হবে, তাদের কোনো পরিচয় পাওয়া যায়নি।
তারাগঞ্জ হাইওয়ে থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা খান শরীফুল বলেন, সড়ক দুর্ঘটনায় তিনজন নিহত হয়েছেন, বাস চালক ও সিএনজি চালক পলাতক রয়েছেন। এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে।
তিনজন যাত্রী সিএনজি, তিনজন যাত্রী মারা গেছে। আর সিএনজি চালক সে কৌশলে পালায় গেছে, সিএনজি যা দুমড়ে মুচড়ে গেছে। আর বাস চালক আপনার যখন সে ওই তাকে সাইড দিতে যাই, তখন সে সাইডে একটা গাছ ছিল, রাস্তার পাশে গাছের সাথে বাইজে গেছে। বাসের হেল্পার ছিল, হেল্পারের পায়ে আঘাত পাইছে, ওই এই অবস্থা আর কি। বাসের অন্য অন্য কোনো যাত্রীর ক্ষয়ক্ষতি জানা যায় নাই। এই ঘটনা এই ঘটনায় আমরা ওই যে যে একজন লোক, তার বাড়ি হচ্ছে আমাদের এই এলাকায়, এই তারাগঞ্জ এলাকায়, আপনার তার নাম হচ্ছিল মেহেরুল ইসলাম, সে মারা গেছে। তার চাচাতো ভাই বাদী হয়ে একটা এজাহার দিয়েছে গঙ্গাচড়া থানা ওসি বরাবরে, মামলা প্রক্রিয়াধীন।
Khushbu Hasan Roni, D R B news, Gangachara, Rangpur.